আবহাওয়া দপ্তর থেকে পাওয়া এই মুহূর্তের সবথেকে বড় আপডেট, ছয় জেলায় বৃষ্টির পূর্বাভাস, ফের হাড় কাঁপানো ঠান্ডা বাংলায়। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বাংলার প্রতিটি জেলার ওয়েদারের লেটেস্ট আপডেট জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন প্রতিনিয়ত ওয়েদারের লেটেস্ট আপডেট সবার আগে জানতে। হালকা শীতের আমেজ ফিরল রাজ্যে, তবে শনিবার ও রবিবার কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এমনকি একাধিক জেলায় মেঘলা আকাশ থাকবে। সোমবার থেকে আরও কিছুটা পারদ পতন বাংলায়। বছরের শেষ কয়েকটা দিন হালকা শীতের আমেজে কাটবে। নতুন বছরের প্রথম সপ্তাহের মাঝামাঝি কয়েকদিনের জন্য জাঁকিয়ে শীতের সম্ভাবনা বঙ্গে। দক্ষিণবঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার রবিবার পশ্চিম বর্ধমান, বীরভূম সংলগ্ন মুর্শিদাবাদের হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা। শনিবার আংশিক মেঘলা আকাশ হতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। আগামী পাঁচ দিন দক্ষিণবঙ্গের বাকি জেলার আবহাওয়া শুষ্ক থাকবে। আজ শনি ও রবিবার রাতের তাপমাত্রা কিছুটা বাড়বে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস বেশি রয়েছে স্বাভাবিকের তুলনায়। সোমবার থেকে তাপমাত্রা ধীরে ধীরে নামবে। সোম, মঙ্গল, বুধ তিন দিনের তাপমাত্রা পাঁচ ডিগ্রি সেলসিয়াস নেমে যেতে পারে বছরের শুরুতে, এমনই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। উত্তরবঙ্গে শনি ও রবিবার দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার শিলাবৃষ্টির সম্ভাবনা কালিম্পং জেলাতে। শনিবার হালকা বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি জেলাতে। রবিবার এই তিন জেলার সঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার সহ উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদাতেও হালকা বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গের ক্ষেত্রেও তাপমাত্রার পরিবর্তন হবে। বর্তমানে বেশিরভাগ জেলাতেই স্বাভাবিকের কাছাকাছি রয়েছে তাপমাত্রা। শনিবার রবিবার রাতের তাপমাত্রা দুই বা সর্বনিম্ন তাপমাত্রা বেশ কিছুটা বাড়তে পারে। দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে রাতের তাপমাত্রা। তবে মেঘলা আকাশের কারণে দিনের তাপমাত্রা কমবে। কোল্ড ডে পরিস্থিতি তৈরি হতে পারে দু এক জেলায়। সোমবার থেকে আবার পারদ পতনের সম্ভাবনা। কলকাতায় প্রধানত পরিষ্কার আকাশ, মাঝে মাঝে আংশিক মেঘলা আকাশ। রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধির ইঙ্গিত। দিনের তাপমাত্রা মোটের উপর প্রায় একই রকম থাকবে। সোমবার থেকে পারদ পতন, বড়দিনের মতো উষ্ণ হবে না বর্ষ শেষ এবং বর্ষবরণের রাত। রাতের তাপমাত্রা বুধবার হবে উনিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। কাল দিনের তাপমাত্রা ছাব্বিশ দশমিক ছয় ডিগ্রি থেকে বেড়ে ছাব্বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস হওয়ার সম্ভাবনা। আপনি ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন সেখানকার ওয়েদারের লেটেস্ট আপডেট জানতে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।